যাই হোক, অবশেষে আমরা বদ্রীনাথ দর্শন করলাম। বদ্রীনাথ ধাম, চার ধামের মধ্যে কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী। শেষে আমরা অবশেষে বদ্রীনাথ ধাম দর্শন করলাম। এই সেই বদ্রীনাথ ধাম দর্শন করুন, উত্তরাখন্ড, ভারত। আমাদের চার ধাম কমপ্লিট হয়ে গেল। আমাদের দেখুন, আমরা এসেছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, বাংলাদেশ, দিনাজপুর থেকে। চার ধাম দর্শনের জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Ramsagar tourist agency, Dinajpur, Bangladesh. Mobile number হচ্ছে 01718843590। দেখুন চতুর সাইডে পাহাড় পর্বত। এই সেই লম্বা লাইন, লাইন দিয়ে আমরা দর্শন করলাম। সকাল থেকে ব্রিজের উপর দিয়ে হাঁটে যাচ্ছি। চারধাম কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী দর্শনের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। গয়াকাশী, বৃন্দাবন, ভারত তীর্থ ভ্রমণ।